নমস্কার, আমি সিঞ্জিনী, চলে এলাম ডায়েট সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে চিনি খেলে বা মিষ্টি খেলে সুগারের পরিমাণ বাড়ে, কিন্তু তাছাড়াও বিভিন্ন কিছু জিনিস কিন্তু আপনার শরীরে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তার মধ্যে অন্যতম হলো মানসিক চাপ বা ভয়। আপনার যদি মানসিক চাপ থাকে বা আপনি যদি মানসিক যে কোনো সমস্যায় ভোগেন, ভয়েতে থাকেন, সেটা কিন্তু আপনার শরীরে সুগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তাছাড়াও আপনার যদি রাতে ঘুম কম হয়, তাহলে কিন্তু আপনার শরীরে সুগারের মাত্রা বাড়তে পারে। তাছাড়া কার্বোহাইড্রেটকে অ্যাভয়েড করবেন বলে বা মিষ্টি জাতীয় জিনিসকে অ্যাভয়েড করবেন বলে আপনারা কিন্তু অনেক সময় কৃত্রিম মিষ্টি খেয়ে থাকেন, সেটাও কিন্তু আপনার সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। বলা হয় যে প্রোটিন শরীরে কার্বোহাইড্রেটকে হজম করতে সাহায্য করে, তাই ব্রেকফাস্টে যদি আপনি যথেষ্ট প্রোটিন না খান তাহলে কিন্তু আপনার শরীরে সুগারের মাত্রা বাড়তে পারে। এছাড়াও বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক সময় দেখা যায় সুগারের মাত্রা শরীরে বাড়ে। ফাইবার জাতীয় খাবার যদি আপনি কম খান সেক্ষেত্রেও কিন্তু বাড়তে পারে সুগারের মাত্রা। এরকম আরও অনেক ভিডিও দেখতে হলে আপনাদের চোখ থাকুক ইন্দো বাংলা টাইমস BUSINESS চ্যানেলে। ধন্যবাদ।